অ্যানেস্থেসিওলজিস্ট না থাকায় চার মাস ধরে সিজারিয়ান রোগীর সেবা দেয়া হয় না madaripur সদর হাসপাতালে। এতে দুর্ভোগে রয়েছেন রোগীরা। আর সেই সুযোগে হাসপাতালে বেড়েছে দালালদের দৌরাত্ম্য। অভিযোগ রয়েছে, প্রসূতিদের প্রাইভেট ক্লিনিকে যেতে একরকম বাধ্য করেন তারা।
madaripur সদরের ঘটকচর এলাকার সত্তর বছর বয়সী হালিমা বেগম দুই মাস আগে পায়ে পচন ধরায় সেটি কেটে ফেলার পরামর্শ দেন চিকিৎসক। madaripur সদর হাসপাতালে এনেস্থেসিওলজিস্ট চিকিৎসক না থাকায় ফরিদপুর মেডিকেলে গিয়ে পা কাটতে হয় তাকে, কিন্তু সেই কাটা জায়গায় ঘা হয়েছে, তাই ফের এসেছেন madaripur সদর হাসপাতালে। তবে এনেস্থেসিওলজিস্ট না থাকায় মিলছে না চিকিৎসা সেবা।
অপারেশন করার জন্য অজ্ঞানের কোনো ডাক্তার নাই, বড় করানোর ডাক্তার নাই, তার জন্য এখানে একটা অজ্ঞানের ডাক্তার হওয়া উচিত।
অপারেশন করতে হলে তো অ্যানাস্থেসিয়া লাগে, তো সেক্ষেত্রে অ্যানাস্থেসিয়া ডাক্তার নাই,
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
কনসালটেন্ট নাই, ওই সহকারী যারা এরাই করে।
শুধু হালিমা বেগমই নন, সার্জারি চিকিৎসা নিতে আসা রোগীদের ভোগান্তির শেষ নেই এই হাসপাতালে। সেই সুযোগে বেড়েছে দালালের দৌরাত্ম্য। অভিযোগ রয়েছে, হাসপাতালে আসা প্রসূতিদের বেসরকারি ক্লিনিকে যেতে বাধ্য করেন দালালরা।
এখানে একটু যারা দেখে অন্য এখানে অন্য জায়গায় পাঠিয়ে দেন, আর ঠিক মতো ডিউটি তো করে না।
যেখানে যাই সেখানে ভোগান্তি। আসলে এইটা এত সুন্দর একটা হসপিটাল হওয়া সত্ত্বেও এটা আমরা মাদারীপুরবাসী এটা কাম্য নয়।
অজ্ঞানের ডাক্তার, তারপর আপনার বড় সার্জারি ডাক্তার, এগুলো যদি এখানে নিয়োগ দেওয়া হয় তাহলে আমি বলবো আমাদের মাদারীপুরবাসীর জন্য খুবই ভালো হয়।
জেলা সিভিল সার্জন বলছেন, চার মাস আগে দায়িত্বে থাকা এনেস্থেসিওলজিস্ট হঠাৎ চাকরি ছেড়ে বিদেশ চলে যাওয়ায় এই সংকট তৈরি হয়েছে। নতুন করে নিয়োগের জন্য মন্ত্রণালয়কে বারবার যোগাযোগ করা হলেও শুধুই মেলে আশ্বাস।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, প্রতি মাসে আমরা জানাই এবং এ মাসেও রিসেন্টলি আমি আমার ডাইরেক্টর অ্যাডমিনকে জানিয়েছিলাম, উনি বলছেন যে এই মুহূর্তে সমস্যা আছে, পরবর্তীতে ই হলে তিনি নিয়োগের ব্যবস্থা করবেন।
madaripur জেলায় চারটি এনেস্থেসিওলজিস্টের পদ থাকলেও কর্মরত আছেন মাত্র একজন, সেটি শিবচর স্বাস্থ্য কমপ্লেক্সে। Desk report, Channel twenty four.